রাধে রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে হরিনাম। তো আমি আর আমার গোপাল সোনা সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে গেছি। তো আপনাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ যেহেতু বাড়িতে হরিনাম, তো সেজন্য সকালবেলায় বড় মা চলে এসেছে এখানে উনান পূজা করতে। তো আমাদের হরিনামের দিনে যে রান্নাগুলো হবে সেগুলো তো এই উনানেই হবে, আমি আগের ব্লগে বলেছিলাম। তো এই রান্নার আগে ভাবে পূজা করতে হয়, এটাকে এখানে উনুন মঙ্গলা বলা হয়। তো এভাবে পাঁচটা করে হলুদের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, আবার এই মানে এটাকে অনেকেই জানেন হয়তো যে তেলের পলা বলা হয়, এভাবে তেল দিয়ে পূজা করতে হয়। আর একটা থালার মধ্যে পান, সুপারি, দক্ষিণা চাল এসব দিয়ে একটা থালা সাজাতে হয়। এটা যিনি রান্না করবেন তাকে দিতে হয়। মঙ্গলার ব্যাপারটা অন্যান্য বছর অধিবাসের দিনে বিকালবেলায় হয়ে থাকে, কেননা আপনারা আগের ভিডিও দেখেছেন যে বোঁদে তৈরি হচ্ছে, সেটাই উনানেই হয়। কিন্তু এবছরে ওভেনে হওয়ায় এটা না, আমাদের যে হরিনাম সেই দিনে সকালবেলায় হচ্ছে। তো এরপর রান্না বসানো হবে, কারণ সকাল সকাল রান্না না বসালে তো অতজনের আইটেম কমপ্লিট করতে পারবে না। উনান পূজার ব্যাপারটা আপনাদের কার কার বাড়িতে এরকমভাবে হয় সেটা আমাকে কিন্তু পূজার পরে যেসব নিয়মগুলো আছে সেগুলো সব সম্পন্ন হয়ে গেল। তো এই দেখুন, নামের দিনে যেসব রান্নাগুলো হবে এখানে সব কেটে পরিষ্কার ধুয়ে রাখা আছে। তো এরপর রান্না বসানো হবে। আর এদিকে নামের জন্য বাড়িতে সব আত্মীয় স্বজনরাও আসতে আরম্ভ করে দিয়েছে। এই যে এই হলো গোপাল সোনার পিমনি, তো পিমনি হাই করে দিয়েছে। আর এই হলো দিদান। আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গোপাল সোনার ছোট্ট দিদিয়া রুশিকা আর ওর মাসিমণি। তো দিদিয়া আর মাসিমণিকে আপনারা হয়তো অনেকেই চেনেন, কারণ ওর মাসিমণির একটা নিজস্ব চ্যানেল আছে রুশিকা ডেলি ব্লগ, আপনারা হয়তো দেখে থাকবেন। এই হরিনামে আত্মীয় স্বজন সব কমই এসেছে, কেননা আবার কদিন বাদই আমার ছেলের অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনে আবার সবাইকে আসতে হবে। তো এদের সবাইকে নিয়ে আমি চলে গেলাম একদম খাবার টেবিলে। তো আমরা বসে পড়েছি এখন খেতে। তো এই পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে গোপাল সোনার মেসোমশাই। তো আমরা সব একসাথেই বসেছি। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আমার একটা ছোট বোন। তো ও বলছে দিদি আমার ভিডিও করো না। দেখুন সবাই বসে আছে, প্যান্ডেল পুরো একদম ফুল। তো এবার পরিবেশন করার জন্য আমাদের বাড়ি থেকে ক্যাটারিং করা হয়েছিল। তো দেখুন পাতা দিচ্ছে, আর এদিকে বোন আমার ভিডিও করছে। তো এদিকে পাতা জল সব দেওয়া হয়ে গেছে, ভাতও দেওয়া হয়ে গেছে, আমরা এখন খেতেও বসে পড়েছি। তো কী কী মেনু হয়েছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো হয়েছিল ভাত, ডাল, ভেজ ডাল, শাক ঘন্ট, শুক্তো, পোস্ত, চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে আর হজমোলার প্যাকেট। তো এই দেখুন আপনাদের ছোট্ট গোপাল তার পিসির কোলে কেমন ঘুরু ঘুরু করছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।